কলকাতার সাহেব বাড়ি থেকে গোষ্ঠবাবুর ছবি এসেছে। বাড়িতে তাই হুলুস্থুল। চাকর, বামুন, ধোপা, নাপিত, দারোগা, পেয়াদা সবাই বলে, দৌড়ে চল, দৌড়ে চল। যে আসে সেই বলে, কি চমৎকার ছবি সাহেবের আঁকা। বুড়ো যে সরকার মশাই, তিনি বললেন, সব চাইতে সুন্দর হয়েছে বাবুর মুখের হাসিটুকু, ঠিক তাঁরই মতন ঠান্ডা হাসি। শুনে অবাক হয়ে সবাই বলল, যা হোক, সাহেব হাসিটুকু ধরেছে খাসা। বাবুর যে বিষ্টু খুড়ো, তিনি বললেন, চোখ দুটো যা এঁকেছে ওরই দাম 1000 টাকা। চোখ দেখলে গোষ্ঠ ঠাকুরদার কথা মনে পড়ে। শুনে 21 জন এক বাক্যে হা হা করে সায় দিয়ে উঠল। রেধো ধোপা তার কাপড়ের পোঁটলা নামিয়ে বলল, তোফা ছবি, কাপড়খানার ইস্তিরি যেন রেধো ধোপার নিজের হাতে করা। নাপিত তার খুঁড়ের থলি দুলিয়ে বলল, আমি 19 বছর বাবু চুল ছাঁটছি, আমি ওই চুলের কেতা দেখেই বুঝতে পারি একখান ছবির মতন ছবি। আমি যখনই চুল ছাঁটি বাবু আয়না দেখে ওই রকম খুশি হন। বাবুর আহ্লাদি চাকর কেনারাম বলল, বলবো কি ভাই, এমন জলজ্যান্ত ছবি, আমি তো ঘরে ঢুকেই এক পেন্নাম ঠুকে চেয়ে দেখি বাবু তো নয়, ছবি। সবাই বলল, তা ভুল হবারই কথা, আশ্চর্য ছবি যা হোক। তারপর সবাই মিলে ছবির নাক, মুখ, গোঁফ, দাড়ি সমস্ত জিনিসের খুব সূক্ষ্ম সূক্ষ্ম আলোচনা করে প্রমাণ করলেন যে সব বিষয়েই বাবুর সঙ্গে আশ্চর্য রকম মিলে যাচ্ছে, সাহেবের বাহাদুরি বটে। এমন সময় বাবু এসে ছবির পাশে দাঁড়ালেন। বাবু বললেন, একটা বড় ভুল হয়ে গেছে। কলকাতা থেকে ওরা লিখছে যে ভুলে আমার ছবি পাঠাতে কার যেন ছবি পাঠিয়ে দিয়েছে, ওটা ফেরত দিতে হবে। শুনে সরকার মশাই মাথা নেড়ে বললেন, দেখেছ, ওরা ভেবেছে আমায় ঠকাবে। আমি দেখেই ভাবছি অমন ভিড়কুটি দেওয়া প্যাকনা হাসি, এ আবার কার ছবি? খুড়ো বললেন, দেখো না, চোখ দুটো যেন উল্টে আসছে, যেন গঙ্গা যাত্রার জ্যান্ত মরা। রেধো ধোপা সেও বলল, একটা কাপড় পরেছে যেন চাষার মতো, ও সাত জন্মে কেউ যেন পোশাক পরতে শেখেনি। নাপিত ভায়া মুচকি হেসে মুখ বেঁকিয়ে বলল, চুল কেটেছে দেখো না, যেন মাথার ওপর কাস্তে চালিয়েছে।
কেনারাম ভীষণ ক্ষেপে চেঁচিয়ে বলল, আমি সকালবেলায় ঘরে ঢুকেই চোর ভেবে চমকে উঠেছি, আর একটু হলেই মেরেছিলাম আর কি। আবার এরা বলছিল ওটা নাকি বাবুর ছবি, আমার সামনেও কথা বললে মুখ থুড়ে দিতাম না। তখন সবাই মিলে এক বাক্যে বলল যে সবাই তারা টের পেয়েছিল এটা বাবুর ছবি নয়। বাবুর নাক কি অমন চ্যাটালো, বাবুর কি হাসির পায়ের মতো কান, ও কি বসেছে না ভালুক লাগছে।